নাগা চৈতন্যের সঙ্গে শোভিতার বিয়ে নিয়ে বিতর্কের শেষ নেই। প্রাক্তন স্ত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে বৈবাহিক সম্পর্কে থাকাকালীন শোভিতা ধুলিপালার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন নাগা। তারপর নাগা সামান্তার বিবাহ বিচ্ছেদ। ক্রমে বিয়ের পিঁড়িতে বসেন নাগা শোভিতা। পুরো সময়টা জুড়ে ধেয়ে আসে কটাক্ষ। যদিও এখন সেসব বিতর্ক কিছুটা হলেও স্তিমিত। নাগা নিজেও জানিয়েছেন তাকে বিয়ে করার জন্য অনেক কটাক্ষ সহ্য করতে হয়েছে শোভিতাকে। কিন্তু এবার নাগা নিজেই দ্বিতীয় স্ত্রীর স্বভাব দোষের কথা তুলে ধরলেন। সম্প্রতি একটি বিদেশি পত্রিকার জন্য শুট করেছেন তারা। তাতে দেওয়া সাক্ষাৎকারে নিজেদের দাম্পত্যের খুঁটিনাটি তুলে ধরেন। কে প্রথম কার থেকে ক্ষমা চেয়েছিলেন, কে ভালো রান্না করেন, এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন তারকা জুটি। কিন্তু এসব প্রশ্নোত্তরের মাঝেই স্ত্রীর অসুস্থতা নিয়ে অদ্ভুত এক মন্তব্য করে বসলেন naga chaitanya. প্রশ্ন করা হয়, দোষ করলে কে ক্ষমা চায়? শোভিতা বলেন, সবসময় আমি। নাগা জানান তিনি ধন্যবাদ বা ক্ষমা চাওয়ার বিশ্বাসী নন। কে ভালো রান্না করেন প্রশ্ন করলে চৈতন্য বলেন, আমাদের মধ্যে কেউ রান্না করে না। সঙ্গে সঙ্গে শোভিতা বলেন, নাগা রাতে আমার জন্য হট চকলেট কফি এগুলো বানায়। স্ত্রীর কথায় হাসতে হাসতে নাগা বলেন, এগুলোকে রান্না বলে না, ন্যূনতম শিক্ষা, সেগুলো তোমার নেই। স্বামীর কথায় সম্মতি জানান শোভিতা। তবে এখানেই থেমে যাননি নাগা। এবার শোভিতার অসুস্থতাকে নাটকের আখ্যা দিলেন। আসলে তাদের কাছে জানতে চাওয়া হয় দুজনের মধ্যে কে বেশি অসুস্থ হয়ে পড়েন। তাতেই শোভিতা জানান তিনি নাকি প্রায়ই অসুস্থ হয়ে পড়েন, যদিও স্বামী চৈতন্য অসুস্থ হলে একটু অন্য ধরনের আচরণ করেন। স্ত্রীর কথা শেষ হতেই নাগা বলেন, একদম না, ও যখন অসুস্থ হয় তখন ও এমন করতে শুরু করে যেন মনে হয় এক্ষুনি অজ্ঞান হয়ে যাবে। ও যত না অসুস্থ হয় তার থেকে বেশি নাটক করে।